ছিয়াশি নম্বর আলোচনা ইসলামের দৃষ্টিতে বয়ফ্রেন্ড ও গার্লফ্রেন্ড। মহিলাদেরও কি আছে? বয়ফ্রেন্ড আছে। হুজুর আমার না একটা ভাইয়া পার্টি আছে, তো ভাইয়া পার্টি আধুনিক সংস্করণ মামা পার্টি। মামা কই আছে হোটেলে? আমার মামা ভাগ্নি ইউনিভার্সিটিতে পড়ে, আমার ভাগ্নি লাগে, ঠিক কি না? বানিয়ার সময় এভাবে কিছু বাতিজা আছে, তার চাচি আম্মাকে নিয়ে কালিয়াপাড়া মেয়ের হাজিগঞ্জ মার্কেটে যায়, এই তারপরে ডিসকভারি হুন্ডা নিয়ে বসে, আন্টি এভাবে বসে, সবার সামনে যায়, ও চাচি আম্মারে না লই যাহার, স্বাস্থ্য বোনের লই যাহার। হুন্ডা এটি উত্তীর্ণ হুন্ডা, কোন সিটার এটা বানাইছে, এটা ব্যারেকের লগে এমনি উঠে যাইছে, ঠিক না? সন্ধ্যার পরে মার্কেট মার্কেট থেকে আইবার সময় কয় হেড ভাই কত ধরবেন আন্টি, নিচে ধরেন, ঠিক না? তোরা মনে করস তোদের এই সমস্ত চিটারি আমরা বুঝি না গে। আমার।